দেশালে চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছিল গত দুই দিন আগে, আজকেই কিন্তু তার শেষ দিন ছিল। তো এই খবর শুনে ঘরে কি আর বসে থাকা যায়, চলে গেলাম দেশাল আউটলেটে। আর যাওয়ার পরে আমার যেটা সবচেয়ে বেশি প্রয়োজন ছিল সেটা ছিল হচ্ছে দেশালের ব্লাউজ। আমার আসলে একটু ক্রপ টপ বা ব্লাউজ যেগুলো আছে সেগুলোর খুবই দরকার ছিল। আর দেশাল যদি আপনার পছন্দের তালিকায় থেকে থাকে তাহলে আপনি অবশ্যই এই ডিসকাউন্টের কথা শুনে দৌড়ে চলে যাবেন, যেটা আমিও করেছিলাম। আমার কিন্তু দেশালের আউটফিটগুলো অনেক বেশি কমফোর্টেবল লাগে এবং অনেক ভালো লাগে। আর শীতের পরেই কিন্তু গরমের সিজনগুলোতে কিন্তু এই ড্রেসগুলো অনেক অনেক বেশি কমফোর্টেবল হয়। আমি আসলে আজ শেষ দিন হওয়াতে যাওয়ার পর আমার পছন্দের কোনোই জামাগুলো ঠিকভাবে সাইজে মেলাতে পারছিলাম না। তবে দেখেন আমার মুখের হাসি কিন্তু বলেই দিচ্ছে যে আমার এই ড্রেসটা কিন্তু অনেক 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 বেশি পছন্দ হয়েছিল। শাড়িও দেখেছিলাম, যদিও আমার শাড়ি কেনার আসলে আজকে ইচ্ছে ছিল না, তাই আমি আজকে কিন্তু শাড়ি কিনি নাই। তবে আমি বেশ কিছু শাড়ি দেখেছি, কারণ এদের কালেকশনগুলো এত দেখতেই I soothing লাগে, মনে হয় যেন পরলেই শান্তি লাগবে এমন। আসলে শরীরের সাথে মিশেই যায় এই জামাগুলো। ছেলের জন্য কিছু ফতুয়া দেখছিলাম, বাট দেখেন ছেলে কিন্তু নিচে বসে কান্না করছিল, সে এখানে যেয়ে গেঞ্জি কিনবে। আমি কেন সেখানে যে গেঞ্জি কিনবো বলেন? এখানে বাটুয়াগুলোও দেখছিলাম, যেগুলো আমাকে আমার ছেলে নিতে দিবে না। তারপরও আমি দেখছিলাম, আমার কাছে কিন্তু বেশ ভালো লাগছিল। একটা বাটুয়া তো কেনাই যায়, কি বলেন? যাই হোক, নিজের পছন্দের মতো একটা জামা কিনলাম, আর ছেলেকেও একটা কিনে দিলাম। ছেলেকে আমি ফতুয়া কিনে দিতে পারি নাই, তার পছন্দের গেঞ্জিটাই সে কিনলো। এই তো এখন বাসায় চলে আসছে, চলেন এখন দেখাই আমি আসলে কোনটা কিনেছিলাম ছেলের জন্য আর নিজের জন্য। ছেলে সেখান থেকে এই হলুদ গেঞ্জিটা নিয়েছিল, সে বারবার বলছিল তার এটা চাই। আর আমি নিয়েছিলাম যে ড্রেসটা দেখে আমার আসলে অনেক বেশি ভালো লেগে যায় সেই ড্রেসটাই। আসলে ড্রেসটা যে এতটাই সুন্দর না যে আপনাদেরকে আমি এই ক্যামেরার ভিডিওতে পুরো ড্রেসটার যে সৌন্দর্য তার চার ভাগের এক ভাগও ঠিকভাবে দেখিয়ে উঠাতে পারছি না, কারণ আমার ক্যামেরা রেগুলেশন অনুযায়ী ক্যামেরাতে এই জামার সৌন্দর্যটা ফুটে ওঠা অসম্ভব, ফুটে উঠছিল না। আজকে কিন্তু দেশালের ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টের শেষ দিন ছিল। আমি যদিও কাল গতকাল জানতে পারি, তাই আজ আমি চলে যাই। আর যাওয়ার পরে কিন্তু অনেকগুলো সাইজ বিলাতে না পারে আনা হয় নাই। ড্রেসটা আমার এত বেশি পছন্দ হয়েছিল, দেখেন আমি কিন্তু ড্রেসটা পরে নিয়েছি। আপনারাই বলেন ড্রেসটা কি প্রিটি না সুন্দর না, আমাকে কেমন লাগছে বলে যাবেন।
ড্রেসটার কালার কম্বিনেশন আর হচ্ছে এতটাই I soothing comfort একটা জামা ছিল। আমি দেশাল থেকে আজকে কিন্তু তারপর আবার আমি পাশে একটু আড়ংয়ে গিয়েছিলাম, যার পর আমি কিছু কেনাকাটার উপর, যেমন আজকে কিন্তু আড়ংয়ে আবার তিন হাজার টাকার পারচেজের উপর তিনশো টাকা বোনাস পয়েন্ট দিচ্ছিল, তো সেটাকে আজকেই ইউজ করে ফেলেছি। আমি এই চুড়িটা কিন্তু কিনে নিয়েছিলাম, আর যাওয়ার পর আবার দেখলাম যে এই ড্রেসটার সাথে ম্যাচ হচ্ছে, তো আমি সেই পয়েন্ট ব্যবহার করে এই চুড়িটা নেই কিনে নিই। আর সাথে কিন্তু আমি একটা ইয়াররিংও নিয়েছিলাম। আড়ংয়ের সেই চুড়িটার দাম কিন্তু ছিল হচ্ছে মাত্র দুইশো পঁয়ষট্টি টাকা, আর এই ইয়াররিংটা তো আমি সব মিলিয়ে আর একশো টাকা যোগ করে আড়ংয়ের সেই বোনাস পয়েন্ট ব্যবহার করে এই ইয়াররিং আর এই হাতের ব্রেসলেট বা চুড়ি যেটাই বলেন কিনে নিয়েছিলাম। তো এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট ফলো করে পাশে থাকবেন। Please don't forget to like. Tata, take care, bye bye.